আরে ভাই দেখি দুটা ওলা শাহরুখ খান ক্যারিয়ার ওকে দেখি আপনি ইংলিশে বলতেন ওকে আচ্ছা ডিসকাউন্ট দিয়েছি ক্যারিয়ার ক্যারিয়ার ওকে ভাই আপনার সু শুভেন্দ্রের তাহলে আমি তো এখানে আসছো এই চিকো আমি দেখেন ঠিক আছে এখানে তো ভাই ও এখানে ভুলো ভাই দেখছেন আচ্ছা আচ্ছা দেখছি এক্সট্রা বেল্ট থাকবে কোমরে এটা খুবই সফট একটা জিনিস ভাই আচ্ছা এই চুসোর সুবিধা সুবিধা কি চিকোর সুবিধা হচ্ছে চিকো অনেক সফট

তো তাদের জন্য একটা ভালো ক্যারিয়ার কিনতে গেলে কত টাকা বাজে মাত্র 550 টাকা ক্যারিয়ার আজকে 550 বাইকের ক্যারিয়ার এবং বলেন বড় বাচ্চাদের ক্যারিয়ার যেটাই বলেন ক্যারিয়ার নিউBorn বাচ্চাদের ক্যারিয়ার ক্যারিয়ার ওকে এতে 550 টাকা মাত্র 550 টাকা ঠিক আছে আচ্ছা এরপরে আপনার আপনার কোলে এটা এটা হচ্ছে এই যে কোমরে বেল্ট এক্সট্রা বেল দেখছেন আচ্ছা আচ্ছা দুইটা বেল্ট হ্যাঁ যারা অনেক মোটা হ্যাঁ এমন মোটার মোটা ঠিক আছে মোটা ট্র মানে মোটা ঠেলায় বুঝছেন খাইতে পারে না

জি তারাও যদি এটা ইউজ করতে চায় কাজের ফাঁকে বাচ্চাকে নিয়ে গেল অফিস গোয়িং উইমেন যারা আছে এবং আমি বলি শুধু অফিসের জন্য এটা যদি বাসা রান্না বান্না করতেছে ডাল নাড়া দিতেছে চুলায় মনে করেন গরম হয়ে গেছে ডাল নাড়া না আমি হলে ডিম নাড়া ও আচ্ছা ডিম নাড়া আমি তো ভাই ভুনাই তো বাসা আমি তো কইতে পারি না বুঝছেন ডিম নাড়তেছে ডিম নাড়তে নাড়তে হঠাৎ করে মনে করেন বাচ্চা দুধ খাওয়ার অভ্যাস হয়ে গেছে তো আমার দুধ খেতে থাকবো ঠিক আছে আচ্ছা আপনি নানানতে এক্সপার্ট এখন কত টাকা দাম ভাই আমি আর এই চিকো দেখে নিবেন চিকো এবং সব মোলায়ম মোলায়ম এটা তো খুব আরাম ভাই আরিমে টিপেন না চিকা এর দাম হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা

পরে আদু ভেবে গেছি আচ্ছা শুনেন এটা সিস্টেম কি জানেন পাশের বাসার ভাবির জিনিসপত্র এটার মধ্যে নেওয়া যাবে না দরকার নাই নিজের ঘরে গ্রামের সবার

পনেরো জন কাস্টমারের জন্য বিশ জন আরে ভাই কন কি দিলাম বিশ জন দাম কত কন এটার দাম হচ্ছে বারোশো নিরানব্বই টাকা এক টাকা ফেরত দন লাগবে আখিরাতে দাবি রেখে দিবো আমি রাখুম না রাখবেন না না